বন্ধুরা, সবাইকে ভালোবাসা জানিয়ে Ami Shamita ব্যাঙ্গালোর থেকে শুরু করছি আজকের পর্ব। আজকে সেই দিন, আজকে শিফটিং। এই এক বছর আগে গোগল মিমি এলো, আবার আজকে নিজেদের ফ্ল্যাট কিনে নিজেরা চলে যাচ্ছে। এখন লোক চলে এসছে প্যাকার্স অ্যান্ড মুভার্সের। ভীষণ টায়ার্ড, ভীষণ টায়ার্ড। সমস্ত গুছাতে গুছাতে এত জিনিসপত্র, কি করবে, কোথায় গাড়ি রাখবে, নিচে তিনটে বড় বড় গাড়ি ওনাদের, উনি একটু বাদেই বেরিয়ে যাবেন, দেখা যাক কি করে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো ওনার এই তিনটে গাড়ি বের হবে, জানি না। খুব মিস করব এই বাড়িটাকে, যেমন ইন্দোরের বাড়িটাকেও মিস করতাম। ফ্ল্যাট, ইন্দোরে ফ্ল্যাট ছিল, আর এই এত সুন্দর রোদ রাস্তার ওপরে, ভীষণ মিস করব। আর মিস করব ওনারের যে ব্যবহার, বিহেভিয়ারটা তো মানুষের কাছে বিরাটে। সত্যি উনি একদম বটগাছের মতন গোগলের পাশে ছিলেন। গোগলের ভাগ্যটা এদিক দিয়ে খুব ভালো, ইন্দোরেও যেখানে থাকতো ওকে ভীষণ ভালোবাসতো, তাদের সাথে এখনও সম্পর্ক আছে। যাই হোক, আজকে ঠাকুরকে ডাকছি আমরা দুজন খালি, গোগল আর আমি। মিমি আর আমার কর্তা তো কলকাতায়, ওরাও টেনশান করছে। আজকের দিনটা উঠতে দিতে পারলে বাবা নিশ্চিন্ত হব আর কি। আর সকাল আটটা বাজে এখন, এখনই চলে এসেছে, ভালো হয়েছে। এত জিনিসপত্র তো, প্রচণ্ড টেনশানে আছি আমি। তোমাদের দেখাবো, চলো। এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। এদিকে খাট খোলা হচ্ছে, এদিকে দেখো একটা দুধের প্যাকেট ছিল, সেটা ফেটে গেছে। বাবা গো, এই হাল। এই ঘর হচ্ছে, এদিকে ফাঁকে ঢোকা। তোমাদের গাড়িটাও একটু দেখাই। এই যে ট্রেডমিল, ওখানে গিয়েও আবার যুদ্ধ চলবে। সোফা, সিংহাসনের ঠাকুর তুলে দিয়েছি। সেই ইন্দোরের কথা আমার মনে পড়ছে, ইন্দোর থেকে যখন এলো, এরম বড় গাড়ি। এদিকেও সব ব্যাগ ট্যাগ রয়েছে। এই যে দেখো, একটা সংসারে কত জিনিস। তিন বছর হচ্ছে হয়েছে ওদের বিয়ে হয়েছে। দেখো আমি এই গাঁঠির মধ্যে মিমির কিছু রেখেছিলাম, সেগুলোই রয়েছে। চলো, এখনো এগুলো রয়েছে, এগুলো খালি হয়েছে, ওপরের গুলো খালি করবে। পুরো ঘর ফাঁকা, ব্যাস এগুলো চলে যাবে। আর ওখানে এসি আছে, এসিটা নামাবে।
এখানটা দিয়ে রাস্তা দেখতাম। আজকে থেকে গোগল মিমির নতুন জীবন আবার। আমি আর দাঁড়াতে পারছি না, আর এরা তো প্রফেশনাল, এত সুন্দর পটাপট সব করে দিল। সাধ্য কাজ, এত বড় আলমারিগুলো নামানোটা, সোফা, আলমারি, দাঁড়া। এই আলমারিটা হচ্ছে সব থেকে টাফ। প্রতিটা সময় টেনশন, এত টেনশন না, আর ভালো লাগছে না টেনশনে। এখান থেকে তো চলে যাবে, আবার ওখানে ওঠাবে। লিফট থাকলেও লিফটে তো এগুলো ঢুকবেই, কার্টুন টার্টুনগুলো, কিন্তু এই আলমারি, ফ্রিজ এগুলো লিফটে উঠতে দেবে না। সব আস্তে আস্তে নেমে গেছে। কাঠের আলমারিটাও নেমে গেছে, স্টিলের আলমারিটাও নেমে গেছে, এখন ফ্রিজটা নামছে। এই জায়গাটা না সরু তো, এটাই একটা সমস্যা। দেখো পাইপের এইটা খুলে গেল। যাই হোক, আর কিছুই নষ্ট হয়নি। আর বৃষ্টি, কি বৃষ্টি, বিশ্বাস করতে পারবে না। গোগল না ইন্দোর থেকে এখানে এলো, তখনও এরকম মাল ওঠানোর সময় বৃষ্টি, এখনও বৃষ্টি। যাই হোক, এই যে দরজা পুরো বন্ধ করে দিল, সমস্ত কিছু ঢুকিয়ে নেওয়া হয়েছে, আর ফটাফট এরা সব করে দিয়েছে। আর আমি না বাইরে থেকে সমানে দেখছি জানো তো বাড়িটাকে, এই রাস্তাটাকে, এই যে উল্টো পাশে জগন্নাথ দেবের মন্দির। প্রতিদিন উঠে ঘুম থেকে উঠে প্রণাম করতাম। এই যে দুর্গা দুর্গা বলে গাড়ি স্টার্ট করে দিল আমাদের নতুন ফ্ল্যাটের উদ্দেশ্যে। তবে ওনারা বলেছেন আপনারা একটু দেরিতে আসুন, ওরা খাওয়া দাওয়া করে তারপরেই সব কিছু আবার ওখানে তোলা হবে। আমি গোগলকে বলছি যে গোগল আমরাও চল ওপরে যাই, রেডি হয়নি, আমাদের খাওয়া দাওয়াই কিছু ছিল না, আর ক্যাবও চলে এসেছে। আমরাও এই পিছনে পিছনে দশ মিনিট বাদে রওনা হলাম। হওয়ার আগে না বারবার বাড়িটাকে দেখছি, আর বলে না মানুষের ব্যবহার, তোমাদের বারবারই এক কথা বলছি, মনে দাগ কেটে রেখে গেল আর কি ওনাদের বিহেভিয়ারটা। এখানে গোগল স্কুটিটাও রেখে গেছে, কিছু ওই গ্যাস সিলিন্ডার ছিল। ব্যাস আমরা দুগ্গা দুগ্গা বলে জয় জগন্নাথ বলে নতুন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। চারিদিকে খালি দেখতে দেখতে গেলাম, কারণ এই সব দোকান থেকেই সবজি টবজিগুলো কিনতাম। যেখানেই থাকি, এক বছর থাকি আর একদিনই থাকি, যদি ভালো লাগে না।
ফ্ল্যাটে চলে আসলাম, গাড়ি এখনো আসেনি। এত জিনিসপত্র, আমার ভীষণ টেনশন হচ্ছে। কেন জানো তো, কার্টুনে তো প্রচুর কার্টুনে ভরেছে, কিন্তু প্রচুর জামা কাপড় না কার্টুনে ভরতে পারেনি। গোগল পনেরোটা কার্টুন ভরেছিল। এবার আমি না এরকম বড় সাইজের ব্যাগের মধ্যেও ডাম্প করে রেখে দিয়েছিলাম, সেগুলো ওরা এমনি এ জড়িয়ে জড়িয়ে সব পেপারস জড়িয়ে জড়িয়ে নিয়েছে। কেবিলের তার টার অনেক কিছু ছিঁড়েছে, বিশাল ওই আলমারি বার করা। এখন যতক্ষণ না এসে পৌঁছাচ্ছে অসম্ভব টেনশানে রয়েছি। গোগল একটু গেল নিচে খাওয়ার কিনতে, এই সামনেই হোটেল আছে। আমার খাওয়ার কোনো ইচ্ছে নেই, সকাল থেকে খাইও নি, গোগলও না।
মানে যাই হোক এসে পৌঁছাক, রাজকার্য শেষ হবে আর কি। শরীরের অবস্থা খুব খুব শোচনীয় হয়ে উঠছে আর কি। আর দেখো দেখাচ্ছে কি সুন্দর রোদ এসছে। দেখো ব্যালকনি, ওদিকের ঘর পুরো রোদে ভরে গেছে, একটু বাদে সব ভরে যাবে। এখন ফাঁকা রয়েছে, ফাঁকা ঘর কত ভালো লাগে। যাই হোক,
এই যে আমাদের গাড়ি চলে এসেছে ওই গেটটায়, কি জানি ওই গেটটা দিয়েই বোধহয় এখানে ঢুকতে পারবে, সুবিধা। এখানে গোগল কথা বলছে, কথা বলতে তো গেল। এইখানে এই অফিস ঘরটার জন্য এখানে দেখতে পারবে না, এত বড় তো গাড়িটা। এই যে দেখি পুরো বাইক স্কুটিতে ভর্তি এখানটায়, কি যে হবে বাবা। এখানে গেটের মধ্যে গাড়িটাকে ঢোকাবে, কিন্তু ওই যে ঢোকানোর মুখটাতে রেখেছে, সিকিউরিটিদের বলা হলো।
আসলে দিনের বেলা এই সময় তো মানে ফুল এতে কাজ চলছে না।
দেখো ওখান থেকে ঠাকুর ঠাকুর বলে রওনা দিলাম। এখানে এমনভাবে আসলে এই টাইমে কাজ চলে তো, কাজ চলছে। আমরা এগারোটার জন্য আসতে বলেছিলাম যে তাহলে এখানে সাড়ে চারটের সময় আসলে ফাঁকা থাকবে। কার কারা রেখেছে এই স্কুটিগুলো এগুলো ভগবান জানে। গোগল আছে নিচে, কি টেনশান যে হচ্ছে না, আমি পারছি না নিতে। জানি সব কিছু লিফটেই আসবে, খালি আলমারিটা ফ্রিজটা সিঁড়ি দিয়ে উঠাতে হবে। দেখা যাক, গোগল অফিসে গেছে কথা বলতে, ঠাকুর ঠাকুর করে ঢুকে যাক, কেউ সরাবে না। এখানে রেখে কোন ফ্ল্যাটে গেছে বোধহয় সব বাইকগুলো। যাক দেখো ওই যে গোগল ইন্সপেকশানে আছে, গোগল ঠিকভাবেই সব নিয়ে আসছে। আর ওরা বললো যে এগুলো দিয়ে দেওয়ার জন্য, এগুলো বিক্রি করলে কটা পয়সা পায় এই যা। আলাম হ্যাঁ হ্যাঁ খালি করে দিলে আমারও মঙ্গল, আবার নালে নিচে অফিসে গিয়ে এ করতে হবে যে এগুলো এসে যাতে নিয়ে যায়, দরকার নেই। ওরা বললো গরিব মানুষ, বললো যে ভাবি এই কার্টুনগুলো আমরা নিয়ে যাবো না, ঠিক আছে খালি করে দিই। আমি আর গোগল আস্তে আস্তে পরে জায়গার জিনিস জায়গায় রাখবো। দেখো আমাদের বর্তমান অবস্থা, ফ্ল্যাট পুরো ভরে গেল, এই ফাঁকা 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 লাগছিল, কি অবস্থা দেখো। এখানে কুলারটা আছে,
এই দুটো ঘরে দুটো খাট ওরা ইনস্টল করে তারপর যাবে। ওখানে খুলেওছে, এখানে এসে আবার লাগিয়েও দিয়েছে। একটা জায়গায় কি যেন একটা এ হয়েছিল বলছিল খুলতে গিয়ে। যাই হোক, মেইন প্রবলেম হচ্ছে স্ক্রুগুলো না আমার হাতে দিয়েছে, আমি যে কোথায় রেখেছি তারপর অবশ্য খুঁজে পাওয়া গেছে।
অনেক খুঁজতে খুঁজতে আমারই দুটো তিনটে ব্যাগ আমার সাথে করে নিয়ে এসেছিলাম। এই দেখো এখানেও কিছু খালি করে রাখা হয়েছে। আমি আবার কার্টুন থেকে কিছু জিনিস ওয়ার্ড্রবের মধ্যেও রেখেছি। দেখি এখন
তো এই চেয়ারটা একটু বসি, আর পারছি না, লাইটটা জ্বালিয়ে দিই, কারণ বেশ মেঘ করেছে।
এখনও অনেক দেরি, দু তিন ঘন্টা তো লাগবেই, কারণ সব কিছু ইনস্টল করে দেবে এরা। এই একটা মানে ভালো ব্যাপার আমাদের। দেখো এখন কি অবস্থা, এতক্ষণ ফাঁকা দেখাচ্ছিলাম, আমি দূর থেকে দেখছি ট্রাকটা খালি হলো কিনা, মনে হচ্ছে খালি হয়েছে, কারণ ওরা তো এক জায়গায় সব রেখে দিচ্ছে, লিফটে করে তুলে তুলে সব জিনিসই লিফটে উঠিয়ে দিয়েছে।
সব চলছে, আলমারি, খাট, ফ্রিজ সবই লিফটে উঠে গেছে।
মাঝখানে প্রচণ্ড জোরে বৃষ্টি নেমেছিল, যাই হোক এক এক করে সব মালই ওপরে তিনতলায় উঠে গেছে। এই বাবল র্যাপ, বস্তা, কার্টুন ওরা সব খালি করে করে নিজেরাই, বাবল র্যাপগুলো ওগুলো এক্সট্রা, নিজেরা আবার আমাদের কিছু দিয়েও গেছে, কোন কাজে লাগবে জানি না। গোগল সব চেক করে নিল যে লরির ভেতর আর কিছু আছে কিনা।
এখানে লিফটটা আছে বলে খুব সুবিধা হয়েছে এদের। যাই হোক, আর ক্ষমতা নেই বক বক করার। এই আমাদের ব্যাঙ্গালোরের এই শিফটিং পর্ব আজকে এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধান থেকো, টাটা।